আজ আমি রুই মাছের একটা সিম্পল রান্না করব ডাটা আলু দিয়ে। আর দেখো মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। দেখো যখন লাল করে ভাজা হয়ে যাবে তারপরে আমি নামিয়ে নেব। তবে মাছ ভাজার সময় কিন্তু তেলটা অবশ্যই ভালো করে গরম করা চাই, নইলে কিন্তু নিচের দিকটায় লেগে যায় মাছ। আর এই দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে আমি আলুটা ভেজে নেব। আলু ডাটা এগুলো সব আমি আগে থেকেই কেটে রেখেছি। আর একে একে আলু দিয়ে তার মধ্যে আমি ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটা দিয়ে তার মধ্যে আলু আর ডাটাগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে সামান্য দু গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এলাচ। তারপরে কুচনো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। কুচনো পেঁয়াজগুলোকে একদম লাল করে ভেজে নিতে হবে। তারপরে আদা বাটা আর পাকা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো আমি এই গরমে আর লঙ্কার গুঁড়োটা দেবো না। তো তারপরে দেখো হলুদ আর ধনে গুঁড়ো আর নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলু ডাটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা যখনই ফুটে আসবে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে আরও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছ দিয়ে দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো যখনই ভালো করে ফোটানো হয়ে গেল তারপরে আমি মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। আর এইভাবে এই গরমে পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।